Very good evening. এবার আমাদের প্রি ওয়েডিং, মানে প্রি ওয়েডিং না, ব্যাচেলার্স পার্টি রেডি হচ্ছে, তৈরি হচ্ছে। তো এই যে আমি আর আমার বর ব্ল্যাক ব্ল্যাক পরে রেডি হয়ে নিয়েছি, আর ওই যে ওদিকে হোস্টরা দিদি আর চন্দনদা রেডি করছে সবকিছু। এখানে বাবি তো বেলুন দেখে খুব মজা করছে। এখানে আমাদের কেক কেক রেডি হচ্ছে, তো সবকিছু অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। সুদূর কলকাতা থেকে আমরা ব্যাঙ্গালোর এসেছি ব্যাচেলার্স পার্টি করতে। তো চলো সেলিব্রেট করি, তোমাদের সাথে সবটা শেয়ার করছি, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এ এখানে দিদিয়ার স্ট্যান্ড সেট করা হয়ে গেছে, আর বর সব দেখছে। এই যে এখানে ওরা রেডি করছে সব।
ট্রেটা বার করেছিল নি?
বাবি তো বেলুন পেয়ে ভীষণ খুশি হয়েছে। দিদিয়া কেক রেডি করছে। চলো যাই অ্যারেঞ্জমেন্টসগুলো দেখি। কেকটা বার করা হবে, দেখি কি কেক এনেছে।
বল আমরা একটা ছোটখাটো এনেছি, কারণ সারাদিন অনেক আমাদের হেক্টিক গেছে।
সারাদিন ঘুরে বেরিয়ে লাস্টে বাড়িতে এসে বাবিও এখানে বেলুন ফোলাচ্ছে।
Wow, A plus K, zoom কর।
Wow, Aditi plus Kanchan. Hey family, welcome back to my channel Ady's Gallery to another vlog. আজকের ভিডিওর শুরুটা দেখে আর ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝেই গেছো যে আমরা ব্যাচেলার্স পার্টি সেলিব্রেট করেছিলাম ব্যাঙ্গালোরে গিয়ে। তো সেইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি এই ভ্লগের মাধ্যমে। তো ভ্লগটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা ছোট্ট মিষ্টি কমেন্ট করে আমাকে অবশ্যই তোমরা ইনফর্ম করতে ভুলো না। তো তোমাদের তো লাস্ট ভ্লগে আমি শেয়ার করেছিলাম যে আমি আর কাঞ্চন ফার্স্ট টাইম একসাথে ফ্লাইট জার্নি করে দিদি আর বাড়ি ব্যাঙ্গালোর পৌঁছেছিলাম খুব safely.
We are ready now to celebrate our bachelor party.
তো যবে থেকে আমাদের টিকিট কাটা হয়েছিল তবে থেকেই আমার আর দিদিয়ার প্ল্যান চলছিল যে কবে কবে কোথায় কোথায় যাব, কী কী ড্রেস পরবো, কীরকম কীরকমভাবে রান্নাবান্না হবে, কোথায় কোথায় কী কী খাওয়া দাওয়া হবে, সবটা প্ল্যান করেছিলাম। আর তার সাথে এই প্ল্যানটাও দিদি আর জিজুর ছিল, যেটার জন্য আমরা খুবই থ্যাঙ্কফুল ওদের দুজনের কাছে যে ফার্স্ট টাইম আমরা ব্যাঙ্গালোর গেলাম আর ওখানে গিয়ে এত সুন্দর একটা কিউট সারপ্রাইজ পাবো এক্সপেক্ট করিনি। তো সুন্দর একটা ছোট্ট কিউট কেক, যেখানে এ প্লাস কে মানে আমার নাম অদিতি আর আমার বরের নাম কাঞ্চন, তো লেখা হয়েছিল, জিজু নিয়ে এসেছিলো। আর ছোট্ট করে সুন্দর করে ঘরের মধ্যেই ডেকোরেশন করে আমরা সেলিব্রেট করছিলাম পুরোটা। তো দেখো, দেখতে থাকো, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেখতে থাকো আমরা কীরকমভাবে সেলিব্রেট করছি।
তো আসেন।
এটা কিন্তু ফোটে তো।
না, ফোটে না।
Happy bachelor party.
আচ্ছা,
হাতে দাও, বসো পাঁচটা একটু।
চলো।
Happy bachelor party both of you, to both of you.
Thank you, thank you so much.
Happy bachelor party to both of you.
Thank you. Thank you.
Thanks a lot.
Happy bachelor party to dear Riya and Kanchan. এখন তো যুগ অনেক পাল্টেছে, সমাজ অনেক এগিয়ে গেছে, অনেক বেশি অ্যাডভান্স হয়ে গেছে। তার মধ্যে থেকেও নিজেরা এই ছোট ছোট আনন্দগুলো ভাগ করে নিতে পেরে যে কী ভালো লাগে সেটা জাস্ট বলে বোঝানোর নয়, মানে ভাষায় প্রকাশ করার মতো নয়। তো এই দিনটা হচ্ছে আমাদের ফিরে আসার আগের দিন ছিল। তো সারাদিন ঘুরে বেরিয়ে এনজয় করে তারপরে যে বিকেলবেলা ওরা অ্যারেঞ্জমেন্টটা করেছিল, এটার জন্য সত্যি সত্যি মানে মন থেকে গ্রেটফুল, আবারও বলছি। তো দেখো এবারে আমাদের কেক কাটিং কমপ্লিট। আর ওদিকে ভিডিও কলে আমাদের মারা ছিল, তো আরেকটা স্ট্যান্ডে আমাদের ভিডিও কল চলছিল, তোমরা যেটা দেখতে পাচ্ছ না। তো এখানে তো আমরাই চারজনই রয়েছি, আর এখানে কেক খাওয়া খাই চলছে। আর বাবি তো দেখলে, দিদি আর মেয়ে বাবি বেলুন পেয়ে, কেক পেয়ে আর লজেন্স পেয়ে ওর থেকে খুশি তো আর কেউ নেই। ও তো বুঝতে পারছে না এখানে কি সেলিব্রেট হচ্ছে, বাট ওর কাছে এটাই আনন্দের। তো আমরাও খুব আনন্দ পেয়েছিলাম। তো সকলে মিলে এরকমভাবেই একটা ছোটো মতো করে ঘরেতে সেলিব্রেশন হলো। খুব বেশি অ্যাডভান্স যুগের সাথে তাল মিলিয়ে সেরকমভাবে সেলিব্রেট হলো না ঠিকই, কিন্তু যেভাবে হলো সেটা জাস্ট মন ছুঁয়ে যাওয়ার মতো। সবসময় শো অফ করাটাই কিন্তু মেন ব্যাপার নয় আমার মনে হয়। নিজেরা নিজেদের মতো করে ছোট ছোট আনন্দগুলোকে সেলিব্রেট করার মধ্যে একটা আলাদাই ভালো লাগা থাকে, যেটা কিন্তু অনেক অ্যাডভান্স সেলিব্রেশনেও থাকে না। তো চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।